তুই আমার হুকুম নাও মানতে পারস, কারণ পীরের হুকুম মানা ফরজ। আল্লাহ বলেছে তোমরা পীরের হুকুম মানো। নামাজ পড়া যেমন ফরজ, পীরের হুকুম মানাও তেমন ফরজ। নামাজ রোজা রাখা যেমন ফরজ, পীরের হুকুম মানাও তেমন ফরজ। রোজা রাখা যেমন, হজ করা যেমন ফরজ, পীরের কথা মানাও তেমন ফরজ। আল্লাহু আকবার। আমার কথা তুই মানবি না, কারণ হইল আমি হইলাম একটা পাগল মানুষ, আমার কথা তুই মানবি না। ঠিক আছে, তোর কথা মানো। না না, তোর মুখে আর ভিতরে এক নয়, তুই পরে আমার তুই ঠিকঠাক মানতি না, তাহলে কি করতাম? আমি একটা তোরে সন্ধান দিয়ে দেই, একটা জায়গার কথা বলে দেই, ওই জায়গার মধ্যে গেলে তুই হক্কানি পীরের সন্ধান পাইবি। ক বাবা আমি কই যাইতাম? ক এখান থেকে 3 দিন 3 রাত্র যখন তুই পায়ে হাঁটবি, গাড়িতে যাইতে পারবি না, পুরো ঘোড়ার মধ্যে তুই উঠতে পারবি না, গাদার মধ্যে তুই উঠতে পারবি না, কোনো যানবাহনের মধ্যে তুই কিন্তু উঠতে পারবি না, তুই শুধু পায়ে হেঁটে হেঁটে তুই 3 দিন 3 রাত্র পর্যন্ত যাইবি। 3 দিন 3 রাত্র যাওয়ার পরে রে তখন বাগদাদ শরীফের মধ্যে যায় তুই পড়বি ফজরের নামাজের পরে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পরে তুই বাগদাদ শরীফের মধ্যে যাইয়া পৌঁছে যাইবি। ওই জায়গার মধ্যে পৌঁছার পরে একজন আল্লাহর ওলি আছে, জিনার নাম হচ্ছে জুনায়েদ বুগদাদি। আল্লাহু আকবার। জুনায়েদ বুগদাদির নাম শুনছেননি? জোরে বলেন। কত বড় আল্লাহর ওলি ছিল বাবা। বাংলা নয়, সারা বিশ্বের জমিনে যেই কোনো দেশে যাইবেন, এই দেশের মধ্যে মাজার আছে। সুবহানাল্লাহ। এমন কোন বিশ্বের দেশ বাকি নাই যে দেশে মাজার নাই। আমার ভাই তো ওমানে ছিল, ওমানে সালাল একটা প্রদেশ আছে, আমি গেছিলাম ওই দেশে, আমি 3বার গেছি ওই দেশে, শারজা দুবাই গেছি, ইন্ডিয়া তো অসংখ্যবার গেছি। তো আমি ওই দেশে সালাল একটা প্রদেশ আছে, ওই প্রদেশের মধ্যে যদি ভাগ্য থাকে যায় দেখবেন কয়েকটা মাজার আছে। একটা মাজার আছে ইমরান আলাইহিস সালাম, সুবহানাল্লাহ কোন ইমরান নবীর মাজার 72 ফুট লম্বা। কয় ফুট লম্বা? কয় ফুট? এখন আমাদের দেশে কিছু বিয়াদ্দব আছে, কানা মারা মুসলমান। এই কানারা যদি কয় যে মাজার বলতে কিছু নাই, মাজার থাকা যাবে না, এখন তোরা বাপের দেশে যায় দেখ কত সুন্দর মাজার, লম্বা মাজারের মধ্যে সবুজ গিলাপ ছড়ানো, সুবহানাল্লাহ কোন। যদি মিথ্যা কথা বলে তাই বাইরে জিজ্ঞেস করে দেখেন, উনি মানে ছিল ইমরান নবীর মাজার, আয়ুব নবীর মাজার, রহিমা বিবির মাজার আছে। কত সুন্দর মাজার। শুধু বাঙালি নয়, বা বিশ্বের যে কোনো দেশের মানুষের রে বাবা ওই মাজারের মধ্যে গিয়ে জিয়ারত করে, কথা বলেন ঠিক কিনা? যদি মাজার জিয়ারত হারাম হইতো, যদি মাজারে যাওয়া যদি নিষেধ হইতো, তাহলে আরব দেশে সুলতানাত ও কুমানের মাধ্যমে কেন মাজারের মধ্যে মানুষ যায়, কথা বলেন ঠিক কিনা?
যদি আরব দেশে মাজার না থাকতো, ইয়ামান দেশে কেন মাজার আছে বাবা? যদি আরব দেশে মাজার না থাকতো, ওমানে কেন মাজার আছে রে বাবা? ফিলিস্তিন কেন মাজার আছে? জেরুজালেমের মধ্যে কেন মাজার আছে? ইরানে কেন মাজার? সিরিয়াতে কেন মাজার? এবং ইরাকে কেন মাজার? এই দেশের পাকিস্তানের মধ্যে কেন মাজার? আফগানিস্তানের মধ্যে কেন মাজার? যদি তোমরা মাজার ভাঙতে যাও, বাগদাদ শরীফে গাউসুল আজমের মাজারের মধ্যে যাও, লাঠি উষ্টা ছাড়া আর কিছু উপহার পাইতে না। আপনি বলেন, কথা বলেন ঠিক কিনা? তোমাদের কপালে লাঠি উষ্টা ছাড়া কিছু পাইতে না। যাও মাজার ভাঙতে। আমাদের দেশের মাজারের মধ্যে অত্যাচার কম, মাজার বলতে কিছুই নাই। ওই কানা অগল যায় দেখ আরব দেশ আছে কিনা, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার বন্ধুরা বাবারা, এবার 3 দিন, কই দিন না কই দিন না, 3 দিন, তাহলে আপনারা সজাগ আছেন দেখা যায়। সুবহানাল্লাহ না বলেন না, ইয়া রাসূলুল্লাহ, আমারই মরণের পরে পরে আমারে দিবে কবরে, ওরে যেটাই কাউকে পাবো না সেটাই পাবো নবীরে। ওরে নূরের নবী প্রেমের ছবি যাই যে দিদারে, তোমরা শুনো না শুনো না শুনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ও আমার বন্ধুরা বাবারা, তুমি 3 দিন 3 রাত্র পায়ে হেঁটে তুমি যাইবা, ফজরের আজান দিলে তুমি বাগদাদ শরীফের মধ্যে যাইয়া পৌঁছবা, যাইয়া দেখবা একটা আস্তানা আছে, একটা পীরের দরবার আছে, যেই পীরের নাম জুনায়েদ বুগদাদি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই পীরের আস্তানার মধ্যে যাইয়া দেখবা আল্লাহর বন্ধু আল্লাহর ওলি মুরাকাবার মধ্যে বসা। কিসের মধ্যে বসা? জোরে বলেন কিসের মধ্যে বসা? মুরাকাবা। মুরাকাবা কি বুঝেননি? মুরাকাবা হইল নামাজের মুসল্লার মধ্যে আপনি বইবেন, নামাজের মুসল্লার মধ্যে নামাজের মধ্যে বৈশা দুইটা হাত এইভাবে হাঁটুর মধ্যে রাইখা আপনি চক্ষুটা বইজা হুজুরি কলবে কলবের দিকে খেয়াল করবেন, দুনিয়ার কোনো খেয়াল থাকতে পারবে না, আপনার মার্কেটের খেয়াল থাকতে পারবে না, জমি জামার কোনো খেয়াল থাকতে পারবে না, ছেলে মেয়ে পরিবারের কোনো খেয়াল থাকতে পারবে না, সংসারের কোনো খেয়াল থাকতে পারবে না, এই দুনিয়ার কোনো খেয়াল থাকতে পারবে না। খেয়ালটা চলে যাবে একমাত্র আল্লাহর দিকে, খেয়ালটা চলে যাবে একমাত্র মদিনাওয়ালার দিকে, যেটাকে বলা হয় হুজুরি কলব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই হুজুরি কলবের মুরাকাবার মাধ্যমে দুইটা চোখের পানি ছাইরা এবার চক্ষু দুইটা বুঝিয়া ওই দিকে যখন খেয়াল করবেন, নূরের নবী যদি আপনার প্রতি খুশি হয়, আপনি যদি নূরের নবীর দুরূদ বেশি বেশি পড়েন, ওলি আল্লাহদের প্রেম যদি আপনার অন্তরের মধ্যে থাকে, মায়ের নবীর মহব্বত যদি আপনার অন্তরে থাকে, দেখবেন আপনার চোখের সামনে আমার নূরের নবী এসে হাজির হইয়া গেছে। আল্লাহু নবীজি আসার ক্ষমতা আসেনি? জোরে বলেন। নবীজিকে আল্লাহর ওলিরা দেখছেনি? নবী যদি আমরা চোখের সামনে নাই তো দেখতো কেমনে? জোরে বলেন, দেখা যায় তো না? আমাদের চোখের সামনে জাহিরি ভাবে হোক, বাতিনি ভাবে হোক, ইচ্ছার কারণে হোক, অনিচ্ছার কারণে হোক, আমার আপনার নবী প্রত্যেকটা ওলি আল্লাহদের চোখের সামনে এসে হাজির হওয়ার ক্ষমতা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মিয়া, আমাদের দেশে একজন কবি, কবি নজরুল, উনি বলছেন, ওনার কিতাব পড়ে দেখেন, ওনার ইতিহাস পড়ে দেখেন, উনি বলছেন আমি 7 বার নবীজিকে দেখছি। কয়বার? আর কানারা একবারও দেখে না, মানে হেরা দেখে না, কেমনে কইব নবী দেখা যায়? যারা নবী দেখছে, আপনি যদি কোরআনটা কোবা মাথার মধ্যে গিয়ে কোন নবী দেখতে দেখা যায় না, দেখা যায় না, আপনি কি বলতে পারবেন না নবী দেখা যায় না? আপনি 1 কোটি বার কোরআনটা কোপ দিলে কবেন না নবী দেখা যায়, সুবহানাল্লাহ কোন। আর যে কানার বাচ্চারা দেখে না, হেরা যদি যার সারাদিন জাতের কোন নবী দেখি, নবী দেখে না, নবী দেখা যায়, হেরা কি বলতে পারবে নবী দেখা যায়? হেরা কবে আমি জীবনে দেখছি না, কেমনে কব নবী দেখা যায়? কথা বলেন ঠিক কিনা? এই চক্ষুটাকে ওলি আল্লাহর প্রেমে আবদ্ধ করে দাও, এই দেহটাকে ওলি আল্লাহর প্রেমে পাগল করে দাও, নবীর প্রেমে পাগল করে দাও, অটোমেটিক আপনার চোখের সামনে নূরের নবী হাজির হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। যায় দেখে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি খানকার মাধ্যমে এইভাবে বসা, দুইটা হাত হাঁটুর মধ্যে দিয়ে এইভাবে বসে বসে মুরাকাবা করতেছে, চক্ষুটা বুইজা। বাবা, আল্লাহর ওলিদের এই চর্মচক্ষুর পরে আর দুইটা চক্ষু আছে, কি আছে? এই যে চর্মচক্ষুটা আছে, বুঝেননি আমার কথা? আমি তো আপনাদের কাছের মানুষ, বৈষ্ণবপুর গ্রাম আর এটা খট্টা গ্রাম একই ইউনিয়ন, কথা বলেন ঠিক কিনা? আমি থাকি আখাউড়া, আমাকে অনেকেই দেখেন বাজারে, কথা বলেন ঠিক কিনা? একটা সবুজ কাপড় আমি পরি, সবুজ পাগড়ি, সবুজ টুপি আমি পরি। আখাউড়া বাজারে এই সবুজ কাপড় আর কেউ পরে না। যারা সবুজ কাপড় একটা লোকের দেখছেন পরছে, মনে করবেন আমিও। সুবহানাল্লাহ না? তাইলে একই ইউনিয়নের মানুষ আমরা। আমার ভুল হইলে বলবেন মাওলানা সাহেব ভুল করছেন কেন, 100 বার, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা বাবারা, বলতেছিলাম বাবা আল্লাহর ওলি কিভাবে মোরাকাবা করতেছে, চক্ষু বুইজা। ওলি আল্লাহদের দুইটা চক্ষু, একটা হচ্ছে চর্মচক্ষু আর একটা হচ্ছে অন্তর্চক্ষু, একটা হচ্ছে এই চর্ম জবান আর একটা হচ্ছে অন্তর জবান। আমার বন্ধুরা বাবারা, আপনার হাত রয়েছে দুইটা, তিন চারটা হাত রয়েছে, একটা হচ্ছে দুনিয়াবি হাত, আর একটা হচ্ছে অন্তর হাত, কুদরতি হাত। আমার বন্ধুরা বাবারা, আল্লাহর ওলিরা যখন দুনিয়ার চক্ষুটা বুঝে ফেলে তখন তাদের চর্ম চক্ষুটা হলে যায়। জুড়ে কোন সুবহানাল্লাহ। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলছেন, বুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে আছে, বাহাদাতুল আসরার কিতাব আছে। আমার কানার দলেরা তোমরা ওই কিতাবগুলো পড়ে দেখো। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলছে, আমি যখন মাশরিকে থাকি, মাশরিকে থাইকা যখন আমার চক্ষুটা চর্ম চক্ষুটা বন্ধ করে দেয়, আমি যখন অন্তর চক্ষুটা খুলে দেই, মাশরিক থেকে মাগরিবের মাধ্যমে আমার কোনো ভক্ত, আমার কোনো মুরিদ, আমার কোনো প্রেমিক আমাকে বিন্দু পরিমাণ ভালোবাসে এমন একটা লোক যদি মাগরিবে থেকে তার পরনের কাপড়টা পাগল হালাতে পরনের কাপড়টা হয়ে যায়, আমি গাউসে পাক মাশরিক থেকে আমি সেখান থেকে হাতটা বাড়াইয়া তার পরনের কাপড়টা পরাই দিতে পারি।
বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই সমস্ত ক্ষমতা দিছে কে? জোরে বলেন কে দিছে? আল্লাহ। আল্লাহ যদি বলি আল্লাহদেরকে এত ক্ষমতা দে, তোমরা তো ফিরি লাগে কি লিখিয়া? কথা বলে জিনিস, কথা বলে ঠিক কিনা? আল্লাহ যদি তোর আমার নবীজিকে আর ওলি আল্লাহদেরকে এত ক্ষমতা দিয়ে থাকেন, তো তোমরা তো ফিরি কি লিখিয়া? তোমরা মনে চাইলে তোমরা লাইনে থাকো, না চাইলে লাইনচ্যুত হয়ে যাও, এটা আমরা কিছু আসে যাই না। আমার বন্ধুরা বাবারা গভীর মনোযোগ, যাইয়া দেখে ওইখানের মধ্যে যাইয়া দেখে দুইটা হাত এইভাবে, দুইটা হাত দুই রানের মধ্যে দিয়া রে বাবা। এবার চক্ষুটা বুঝা, এবার চর্ম চক্ষুটা বুঝিয়া অন্তর চক্ষুটা কইলা মুরাকাবার মধ্যে আল্লাহর ওলি বসা রে বাবা। যেই মাত্র বসা আল্লাহর ওলি কিন্তু দেখতেছে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা দেখে না? অন্তর চোখে দেখে কি দেখে না? আরো দেখে কি না? আল্লাহর ওলিরা দেখে বাবা, আল্লাহর ওলিরা দেখে। আল্লাহর ওলি দেখতেছে, তার চোখের সামনে একটা গোলাম এসে হাজির হয়ে গেছে। এটা তো প্রেমের কালেকশন হয়ে গেছে আগের থেকে বাবা। ওই যে একটা পাগলা বেটা সামনে গিয়ে হাজির হয়ে গেছিল, হাকিকতে যাইয়া যদি তালাশ করে দেখে পাগলা বেটাকে, ওই পাগলা বেটা আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি বাবা, যিনি এইভাবে যখন হাজির হয়ে গেছে, দুইজনের মধ্যে দুজন একই জন। আমার বন্ধুরা বাবারা, হঠাৎ করে এবার অনেকক্ষণ পরে এই কথাটাও আল্লাহর ওলি জানে যে মুরাকাবার মধ্যে যখন আল্লাহর ওলিরা বসে, তাকে সালামও দেওয়া যাবে না, ডাকও দেওয়া যাবে না, কথাও বলা যাবে না, কারণ আদবে আউলিয়া, ওলি আল্লাহদের সাথে বিয়াদবি করা যাবে না। কারণ কোন সময় কোন হালে থাকে দয়ার মুর্শিদে, সেই সময় সালাম দেওয়া নিষেধ। বলে নিষেধ হয়, কথা বলে ঠিক কিনা? এবার আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি কয়, এবার জুনায়েদ বাগদাদি এবার কাছে যখন গিয়ে এবার আবু বকর সিদ্দিক কোনো ডাক দেয় না, কোনো কথা কই না, কথা কই না, ডাক দেয় না। এবার আস্তে করে দুইটা হাত এভাবে নামাজের মুসল্লাম এভাবে নামাজের সুরতে দিয়ে এক মানে দুইটা পাও নিচের মধ্যে দিয়ে থরথর করে কাঁপতেছে, দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর দাঁড়িয়ে রয়েছেন বাবা। এবার কিছুক্ষণ পরে জুনায়েদ বাগদাদি এবার চক্ষু জুন খুলছে, চক্ষু খুলে দেখে আল্লাহর অলির প্রেমিক তার চোখের সামনে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। এখন খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? ও নবীর প্রেমিকেরা, ওরে পাগল পারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন বলেন, ও নবীর প্রেমিকেরা, পাগল পারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। কথা বলেন ঠিক কিনা? প্রেম কইরাছেন আরে ইউসুফ নবী, ওরে তার প্রেমে জুলেখা বিবি গো, প্রেম কইরাছেন ইউসুফ নবী, ওরে তার প্রেমে জুলেখা বিবি, ওরে প্রেমের দায়ে ওরে জেল কাটিল তব প্রেম ছাড়ল না, প্রেম তো মরে না। বলেন বলেন, ওরে নবীর প্রেমিকেরা পাগল পারা মরণের বই করে না, প্রেম তো মর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি কি বই করতো? রাত্রের বেলা, দিনে, রাত্র 3টা, রাত্র 2টা আল্লাহর ওলি রাত চলাফেরা করতেন, হাঁটতেন। দুনিয়ার কোনো বই করতেন না। জিনের বই ছিল না, ভূতের বই ছিল না, জানোয়ারের বই ছিল না, বাঘের বই ছিল না, ভাল্লুকের বই ছিল না। তার একমাত্র আল্লাহর প্রেমে পাড়ি দিতেন, পাগল হয়ে থাকতেন, নবীর প্রেমে পাগল থাকতেন। যারা নবীর প্রেমে পাগল, যারা আল্লাহর প্রেমে পাগল, যারা দুরুদের পাগল, যারা জিকিরের পাগল, যারা সত্য পথে চলে, যারা ওলি আল্লাহদের কথা মতো চলে, যারা এই জবান দিয়ে মিথ্যা কথা বলে না, যারা সুদ খায় না, যারা ঘুষ খায় না, যারা চোখে কোনো গুনাহ করে না, যারা হাতে হাতে কোনো অন্যায় করে না, তাদের দুনিয়াতে কোনো ভয় নয়। তাদের পক্ষে আছে কে? জোরে বলেন, আছে কে? আল্লাহ আছে। আপনি যখন সত্য পথে চলবেন, আপনার পক্ষে আল্লাহ থাকবে। কথা বলেন ঠিক কিনা? এবার জুনায়েদ বাগদাদি এবার একটা হাসি, মুসকি মুসকি হাসি দিলেন, বাবা তোমার বাড়ি কই, তুমি কইতে আইছো? সুবহানাল্লাহ কোন। আচ্ছা, আল্লাহর ওলির সামনে যে আইছে লোকটা আবু বকর শিবলি, এবার কি জানে না, চিনে না? চিনে। তারপরে ডাক্তার, বাবা তোমার নাম কি? বাবা আপনি তো জানেন আমার নাম কি, তারপর কোন আইসো কই থেকে, বাড়ি কই? বাবা আপনি তো জানেন ওই আমার বাড়ি কই, আমি আর কি বলবো? তারপরে তুমি কও না। বাবা আমি এমন দূর থেকে, এমন জায়গা থেকে আমি এসেছি, আমি একটা রাজ্যের বাদশা ছিলাম, আবু বকর শিবলি, আমি বাদশা। বাবা বাদশাহী পোশাক সব খুলে ফেলে দিয়েছি আপনার প্রেমে পাগল হইয়া, আপনার কাছে মুরিদ খাওয়ার জন্য, আপনার কাছে বায়াত খাওয়ার জন্য আমি এসে হাজির হয়ে গেছি। আমার নূরের নবী আমার বাঙ্গা ঘরে এসে আমাকে হুকুম করছে আপনার কাছে আসার জন্য, আপনার কাছে এসে বায়াত হওয়ার জন্য। হুজুর আপনি যদি আমারে কবুল করেন বায়াত হইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা বাবারা, যেই মাত্র এই কথা বলল, ডাক দিয়ে কই, বাবা আমি তোমারে মুরিদ করব, কারণ হইল মুরিদ করব পরে আগে একটা কথা শোনো। কি কথা? তুমি তো দুনিয়ার একটা বাদশা কহ, তাহলে তুমি দুনিয়ার বাদশা, বাদশাহী করতে গিয়ে কত মানুষের হক নষ্ট করছো। সুবহানাল্লাহ কন।
আল্লাহর ওলি জানে কিনা? কত মানুষের হক নষ্ট করছে না? কত মানুষের মনে কষ্ট দিছে না? তো বলেন যদি একজন সর্দার, একজন বাদশাহ যত সত্যবাদী হোক সবার মানুষের মন জয় করতে পারে। একজন চেয়ারম্যান যত ভালোই করুক সব মানুষের মন জয় করতে পারবো, সব মানুষের ভালোবাসা পাইবো, কেউ না কেউ পিছনে গিবত গাইবে, এরকম লোক আছে না? বাবা তুমি তো কত মানুষের মনে কষ্ট দিছো বাবা, তবে একটা কাজ করো, তোমার আমি একটা রিয়াজত দেবো। কি দেবো? পরিশ্রম না করলে ওলি হওয়া। কি দেবো? রিয়াজত দেবো। রিয়াজত কি দিবেন? তুমি বাদশাহ, তোমার বাদশাহী অবস্থা টাকাপুরি থাকতে পারে, গর্ব থাকতে পারে, তোমার মধ্যে হিংসা থাকতে পারে, তোমার মধ্যে কিনা থাকতে পারে, তোমার মধ্যে গর্ব থাকতে পারে, তুমি জুলুম করতে পারো মানুষকে, তোমার মধ্যে বাহাদুরি থাকতে পারে, তুমি বাদশাহ বাবা, বাদশাহীর গর্ব থাকলে, বাদশাহীর নজর তোমার মধ্যে থাকলে তুমি কখনো ওলি হইতে পারবে না, তুমি কখনো নবীকে বারবার করে দেখবে না। ও বাবা কি করতাম? তুমি আগে বাদশাহী ছাড়তে, ঠিক আছে ছাইরা দেবো। তুমি ভিক্ষুক হইতেব, ঠিক আছে ভিক্ষুক হমু। ভিক্ষুক কেমন হইতাম? তুমি একটা থালি লইয়া, একটা ব্যাগ লইয়া মহল্লাটার মধ্যে সবটা মহল্লা ঘুরবা এক বছর। কই বছর? কই বছর ছিল বাদশাহ। এখন আমাদের মেম্বার সাহেবের যদি, হ্যাঁ বইয়াবাড়ি মেম্বার সাহেবের যদি বলে, মেম্বার সাহেব আল্লাহ।